I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger.
সাড়ে সাতটা, আর আজকে সরস্বতী পুজোর নেক্সট পার্ট রাতেরবেলা, দিনের বেলা তো দেখিয়েছি সব কিছু, আর রাতেরবেলা সব কিছু দেখাবো এখন। আর এখন আমি মুড়ি খেয়ে নিচ্ছি অল্প করে, আমার একদম খেয়াল ছিল না দাঁড়িয়ে কথা, সেটা বাদ দাও। আর আমার ফোনে একদমই চার্জ নেই ভিডিও করতে করতে, আর চার্জে দেবো ফোন আমি এখন। আর দশ মিনিট একটু ঘুরে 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 এসে তারপরে আমি বেরাবো আটটার সময়। আটটার সময় ফাংশন হচ্ছে, সব কিছুই হচ্ছে, বা লাইটিং দেখাবো সরস্বতী পুজোর প্যান্ডেলের সব লাইটিং ফাইটিং সবই বাকি আছে, আর টোটাল সব কিছুই দেখাবো। আমি আবার যাচ্ছি মণ্ডপে গিয়ে আবার দেখা হচ্ছে।
আর আমি ফাইনালি বেরিয়ে পড়েছি ফার্স্ট ঠাকুর দেখাতে। এই যে যাচ্ছি আমি আগের দিকে, তো ফার্স্টেই ঠাকুর আছে সামনে। আর এত সুন্দর করেছে মারাত্মক প্যান্ডেলটা, দেখতে পাবেন শিব ঠাকুর আছে, কত সুন্দর ডিজাইন করা আছে। আগে আগে আসুক আর নিশ্চয়ই দেখবেন। আর লাইটিংটাই অসাধারণ করেছে, আর এর থেকেও ভালো লাইটিং আছে আর একটা একটা প্যান্ডেলে। আর এই যে প্যান্ডেলটা, থিমটা খুব সুন্দর লাইটিং দিয়ে করেছে। আর যে শিব ঠাকুরটাকে যে এত সুন্দর লাগছে, এইখান থেকে কাছে না গেলে বুঝতেই যাবে না। দেখাচ্ছে এই যে এত সুন্দর লাগছে, দেখবেন এই যে ওহ কি লাইটটা পড়েছে, এত সুন্দর লাগছে সেটা বলার মতো না। আর আমার ঠাকুর দেখা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন যাই আস্তে আস্তে, করার নেই, চলে যাই। আর কি বলবো, আর এখানে এত, এটা হলো পানশিলা খালের ওখানে হয়েছে প্যান্ডেলটা, যেহেতু আর ওখানে গেছিলাম খড়দা পানশিলা খাল। আর এখানে ঠাকুর দেখা মনে কমপ্লিট। আর এই যে খালটা সাইডে। আর আমি চলে যাচ্ছি এখন নেক্সট ঠাকুর দেখতে এইখানটায়। এইখানটার ঠাকুরটা এত মারাত্মক, এত সুন্দর হয়েছে, কিছু বলার মতো না। লাইটিংটা দেখুন, শুধু লাইটিংটা, আর লাইটিংটা মারাত্মক করেছে। আর ভিতরের লাইটিং গুলো কি বাহ, পুরো বিউটিফুল, এত সুন্দর লাগছিল, আমি তো শুধু দেখেই যাচ্ছিলাম। আর এটা হয়েছে বকুলতলার ওখানে, খড়দা বকুলতলা, ওখানে সবাই অনেকে জানেন যারা খড়দা বাড়িতে। আর লাইটিংটা দেখুন শুধু কত সুন্দর করেছে লাইটিংটা। আর আমি এখন যাচ্ছি আস্তে আস্তে ভিতরের দিকে। আর এই যে এত সুন্দর করেছে প্যান্ডেলটা, কি বলবো। আর সামনে যে একটা গিটারের কি বলে এটা জানি না আমি, অতটা খেয়াল নেই। আর এটাই হোক যেটাই হোক এটা দিয়েছে। আর এত ওটা এত সুন্দর লাগছে, একদম পুরো ফুটিয়ে তুলেছে ঠাকুরটা। যে ঠাকুরটাকে মারাত্মক কি সুন্দর, ধারে না গেলে কেউ বুঝতে পারবে না যে আমি ফোকাস করে দেখাচ্ছি এখনই। আর এত সুন্দর লাগছিল সেটা তো বলার মতো মতোই না, আর কিছু বলার নেই ঠাকুরের বিষয়ে, যে এত সুন্দর লাগছে ঠাকুরটাকে, সরস্বতী ঠাকুর। আর এই যে আর এই যে বীণা দিয়ে এত সুন্দর একটা ডিজাইন করে তুলেছে, কি বলবো, সেটা সরস্বতীর হাতে যেটা থাকে আর কি, বীণা যেটাকে বলে। আর এইখানটাকে প্রচুর মাইকে শুধু বলে যাচ্ছিল যে এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, প্রসাদের বিতরণ হচ্ছে, আপনারা খেয়ে যান। আমি নিজেকে আটকে রাখতে পারলাম না, আমি চলে গেলাম লাইনে দাঁড়াতে। এতটা লাইন ছিল পরিমাণ, আর ফাইনালি হাতে প্রসাদ চলে এসছে অনেক কষ্টের ফলে লাইনে দাঁড় করিয়ে তারপর এখন খেয়ে নিই এটা ফার্স্ট স্টার্টিংয়ে, খেয়ে আবার অন্য একটা প্যান্ডেলে যাবো। আর খাওয়া দাওয়া কমপ্লিট, আমি এখন বেরিয়ে যাচ্ছি।
সব খেয়ে দিয়ে। আর এত সুন্দর হয়েছিল টেস্টি, কি বলবো আর, খুব টেস্ট হয়েছিল। আর চলে যায় নেক্সট প্যান্ডেল, এই যে নেক্সট প্যান্ডেলে চলে যাচ্ছে, এই যে লাইটিং নেক্সট প্যান্ডেলের অনেক দূর থেকে লাইটিংটা স্টার্ট করেছে নেক্সট প্যান্ডেলের। আর লাইটিংটা মোটামুটি অনেক ভালোই, খুব সুন্দর। এই যে এখানটা লাইটিং পুরো ফার্স্ট, এখান দিয়ে সামনে প্যান্ডেলটা, আর কিছু বলার নেই, চলে এসছে। আর কাছাকাছি এসে ঢুকে পড়েছি প্যান্ডেলের ভিতরে। আর যেহেতু গান ফান যেহেতু সাউন্ড দিইনি, ভয়েস দিচ্ছে এখন। আর এই যে প্যান্ডেলটা দেখাবো, এই যে। আর এই থিমটার নাম দিয়েছে হাল ছেড়ো না বন্ধু। আর এত সুন্দর মারাত্মক লাগছে দেখতে, কিছু বলার মতো নেই এটা। আর ভিতরে যে মাটা এত সুন্দর লাগছে সেটা কিছু বলার মতো। আর প্রচুর লোক রিয়াকশন দিচ্ছে, এই যে পিছনে তারা রিয়াকশন দিচ্ছে, তাই আমি ভিডিও করছি, লোকে দেখছে। আর ফার্স্ট টাইম ব্লগ করছি না, আর তো বেশি লজ্জা লাগবে। ভিতরে আজকে সকাল রাতটা অতটা ভিড় ছিল না, কেন বাচ্চা কাচ্চা ছিল না অনেকে, এখন পুরো ফাঁকাই ছিল। আর এই যে প্রতিমাটা, আর যে ডিজাইন এত সুন্দর মানে তুলে তুলেছে ইয়েটা, কি বলবো আর। এই যে প্রতিমাটা কি এত সুন্দর লাগছে, বিনা হাতে ধরে আছে আর পুরো বসে আছে, কি এত সুন্দর মারাত্মক লাগছে, কি বলার মতো কিছু নেই। আর থিমটা দেখুন একবার, থিমটা কি বলবো, এত সুন্দর করেছে, ভিতরটা উপরটা লাইটিং দিয়ে মানে তুলে ধরেছে, হাল ছেড়ো না, যে করে হোক যাই হোক কোনোদিন নিজের হাল ছেড়ে দিও না। আপনারা আস্তে আস্তে উঠে দাঁড়ান, যেরকম আমি চেষ্টা করছি উঠে দাঁড়ানি, দেখা যদি পারি আপনারা যদি সাহায্য করেন তাহলে তো উঠে দাঁড়াবোই নিশ্চয়ই, চেষ্টা করতে থাকি। আর এই যে আমি এখন বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে। আর কি বলবো, বাইরের লাইটিংটা, আর বাইরে অনেক কি ডালপাল মানে ডালিপালা যেরকম হয় না, যে মাপে যে ওয়েটগুলো দিয়ে, ওইগুলোতে এত সুন্দর করে তুলেছে। আমি ব্যাক সাইডে ভিডিও করেছিলাম বলে দেখতে পান নাই, সামনের দিকে করে লেখা ছিল অনেক কিছু, আমি দেখিনি, নিজেও দেখিনি। আর এখানে আহ ডিসেম্বর মানে আহ রবিবার এখানে কিছু প্রোগ্রাম আছে, এই যে সিঙ্গারটা আসছে রবিবারই, আর আসুক, আমি তো নিশ্চয়ই যাবো, আপনারাও দেখাবো সবাইকে। আর আমি ফার্স্ট যেখানে গেছিলাম না, ওখানে মেলা বসে গেছিলো, আমি দেখিনি, পিছন দিকে মেলা বসেছিল। আমি ওখানে কিছু কেনাকাটি করতে গেছিলাম, আমি যেহেতু গজা কিনতে গেছিলাম, গজার দোকানের রাস্তার সাইডে ছিল, ওখানে কেনাকাটি করতে গেছিলাম। আর এখান থেকে আমি টুকটাক কিছু কিনেছি, মেলাটা আমি এখানে দেখলাম, ঘুরলাম একটু হালকা করে। আর ঘুরে আমি যে চলে গেলাম, এখানে কিছু টুকটাক কিছু কেনাকাটি করলাম, সেটা আমি দেখাবো লাস্টে ভিডিও। আর এখানে গজা আর জিলেপি কিনে নিয়েছি দুটোখানি, আর কিছু কিনিনি। আর চলে যায়
এখান থেকে জিলিপি নিয়ে এসেছি আর সাদা গজা নিয়ে এসেছি, আর কিছু কেনাকাটি করেছি হালকা, আর কিছু করিনি। আমার ঠাকুর বাকুর দেখা সব কমপ্লিট হয়ে গেছে। আর আমি সব কিছু কেনাকাটি করে বা কিছু নিয়ে আমি চলে এসেছি ফাইনালি রুমে। আর রুমে আমি কি কিনে নিয়ে এসেছি, আর এটা কিনে নিয়ে এসেছি, আর এটা কিনে নিয়ে এসেছি একটু ছোলার জন্য, মতলব তার জন্য নিয়ে এসেছি। আর একটা আমি তো জিলাপি নিয়ে এসেছি, ঠিক আছে, জিলাপি নিয়ে এসেছিলাম। আর কটা সাদা গজা নিয়ে এসেছি, ওটা ওগুলো খেয়ে আজকে শুয়ে পড়বো, আর রান্না বান্না করবো না। সবাইকে বলছি আজকের ব্লগটা এখানে শেষ, সবাইকে গুড নাইট আর বাই।